Ki Ali Ki Ba
মাশাআল্লাহ। তারপরে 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 হুম তারপরে
Ta Sa Du Ha Ko Da Da So Sa Kit Shit Tot Tot Do Do I L P Fa Wow
Going. হ্যাঁ, এটা এগুলো বলো, এটা বলো।
Ko Ka Lam Mim Nun Wow Ha Hamzah Ya
হুম হুম মাশাআল্লাহ। এবার দেখি বলো তো এটা কি? এটা
Su
মাশাআল্লাহ। এটা
Dal
এটা
Ha
হ্যাঁ, এটা
Koi
এটা
Do Su
জ, হ্যাঁ, এটা মাশাআল্লাহ।
Do
এটা
Nun
এটা এটা হুম এটা
Mim Ka
এটা
Ta
হুম ভালো করে বলো।
Ja
মাশাআল্লাহ।
Ha
আচ্ছা, এগুলো বলো তো, এগুলো বলে যাও
Iki Alif Lam Mim Do Do.
এখান থেকে, এখান থেকে বলে যাও।
Iki
কোনটা বলো তুমি, তুমি পারো তো?
Dalam ki
না, এটার নাম কি তুমি বলো।
Dalam ki ba Ta dalam ki sa dalam ki sa
হুম
dalam ki fa dalam ki ga dalam ki ga dalam ki ya.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।
Go six two two
তারপরে বলো,
এটা কি?
এগুলো বলছো, দত বলছো, এটা বলো, এই লাইন।
দাল চাল তা দ সা ও
হুম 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 মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।
বা এখানে আলিফ এটা কি?
এখান থেকে বলো, এখান থেকে। হুম হুম তুমি বলো,
এটা লাম কি?
তুমি বলো, এটার নাম তুমি পারো, বলো।
এটা লাম কি? হা
এই তো পারছো, মাশাআল্লাহ।
দাল
হুম
দ সিন সুন
তারপরে বলো, এগুলো বলো,
কি
এটা এটা এই লাইন।
দ
হুম
আইন কা লা মিম ও আ
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হামজা ইয়া বা
তারপরে এগুলো এটা বলো।
বা।
হুম,
এটার নাম কি?
তুমি বলো।
হা।
হইল না, দেখে বলো।
হ্যালো না, দেখে বলো।
এইটা দেখে বলো। এই যে এইটা, এটা কি?
হ্যাঁ।
হইল নাই? ভালো করে বলো।
বলো।
জিম কোনটা? জিম কোনটা? এটা, এটা জিম। সব জায়গায় বলে আসছে, এখানে এসে বেশ লাগছে। এখানে বলো, এটা বলো।
এটা কি?
হ্যাঁ, এই যে বলছো,
এটার নাম কি?
এইটা, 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 এই জায়গায়। হ্যাঁ,
হাপাকা।
আবার হাত পাখা, হাত পাখা কই?
হাপাকা।
পড়ার ভিতরে হাত পাখা না, হাত পাখা পরে। হ্যাঁ, পড়ো,
পাকা।
এগুলো বলো, এগুলো সব বলো, তারপরে হাত পাখা নিয়ে আমরা মিছিল করবো নাকি? হ্যাঁ,
এটি হাপাকা।
আবার কই যাইতেছে রে? তোমার পড়া শেষ করো, নতুন পড়া পড়বা না আব্বু? নতুন পড়া পড়বা? আসো আসো, দূর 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 দূর, তাড়াতাড়ি। মাশাল্লাহ বলবো। এগুলা শেষ করো, তারপরে মাশাল্লাহ বলবো।
এটা কি?
বলো তুমি।
এটার নাম কি? হা।
না,
এটার নাম কি?
তুমি দেখে বলো।
এটা কি? নাম কি?
এটার নাম কি বলো তো তুমি? এটা, এটা, এটার নাম কি?
খ।
তাহলে এটার নাম কি? তাহলে পারো, তুমি বলবা না।
এটা কি?
তারপরে কি? এটা বল কি? এটা খ, এটা, এটার নাম কি বলো? আজান দিতেছে, তাড়াতাড়ি শেষ করতে হবে, আবার নামাজ পড়তে যাবো না। এটা বলো। লাঠি দিয়ে কি করবা? সাবিতের মারবা? ও লাঠি দিয়ে পড়বা? তুমি তো সাবিত। হ্যাঁ আসো আব্বু, যা নামাজ গুছাইতে হবে। আচ্ছা হ্যাঁ, এবার পড়ো।
এটা কি? এটা নাম কি? ও। এটার নাম কি? শোন।
তোমার ওস্তাদে ক্লাসে এমন করে শিখায়, লাঠি দিয়া বোর্ডে পড়ায়,
শোন।
বোর্ডে লাঠি দিয়া ধরে ধরে পড়ায়। হ্যাঁ, তোমার ওস্তাদের নাম কি?
শোন। হ্যাঁ।
তোমার ওস্তাদের নাম কি?
অথু।
তোমার হুজুরের নাম কি? আব্বু।
আবু।
তোমার হুজুরের নাম কি? আব্বু হুজুর।
নন।
বলো, এটার নাম কি বলো? এটা, এটা কি?
রো।
এইটা, এইটা ঝা, এটা
চা।
দেখে বলো। হয় নাই? আবার বলো, সুন্দর করে বলো। হইল না? আমার সাথে বললে হবে? এবার বলো দদ দদ দদ, জোরে বলো দদ। হইল না রে? দদ দদ, আরো জোরে দদ। মাশাআল্লাহ, এটার নাম কি? দদ। এরপর এটা কি বলো তো? আবার বলো। মাশাআল্লাহ। তারপর এটা কি বলো তো? হুম, কি নাম বলো? এটা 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 তুমি বলবে না, এখন নতুন পড়া পড়ো, আসো। ফাইরেও বলবে না, এখানে বলো। পূর্ণ বা, পূর্ণ বা, প্রথম বা, প্রথম বা, দাও লাঠি দিয়ে আমি ধরে বলি। প্রথম বা, প্রথম বা, পড়ার দিকে তাকাও। প্রথম বা, মাঝের বা, মাঝের বা, মাঝের বা, শেষের বা, শেষের বা, শেষের বা, পূর্ণতা, পূর্ণতা, পূর্ণতা। শেষ পড়া। সদাকাল্লাহুল আলিয়্যুল আযীম বলছো? মাশাআল্লাহ, আমাদের সাবিত পড়ছে। শুকরান জাযাকাল্লাহ। সবাই সাবিতের জন্য দোয়া করবো। আবার যখন মন ভালো লাগবে তখন আবার কায়দা নিয়ে বলবো, ঠিক আছে? এবার একটু খেলা করো। কি খাইবা বলো? রাখবা? আচ্ছা রাখা রাখা যায় না, রাখা যায় না। তোমার হাত পাখা নিয়ে মিছিল করো তুমি। হাত পাখা, আরো জোরে বলো না রে, হাত পাখা। এবার যাবে। আপুর থাপুরের কি আছে?
Abu, Abu,
তোমার মারে? কে মারে? আইসা আইসা বলো, আইসা বলো।
আব্বু তোমার মার আইয়ে লাডিলে
আমার
এটা দিয়ে মারতো, লাডি এটা দিয়ে যায়। সাবিতকে মারবা না, বলো সাবিতকে মারবা না। হ্যাঁ, সাবিতকে মারবা না, বলো সাবিতের জন্য আল্লাহর কাছে দোয়া করো। সাবিত বলো, সাবিতের জন্য আল্লাহর কাছে দোয়া করো, সাবিতকে মারবা না, বলো। এই ভাইয়া শোনো, বলো সাবিতকে মারবা না, সাবিতের জন্য আল্লাহর কাছে দোয়া করো, বলো নাকি?
আমি মাছ দিব, আমি আমি মাছ দিব,
ধরছে কেন? বয়ে বয়ে গেছে যায়। সাবিত বলো, সাবিতকে মারবা না। পসা পসা
একটা
তাড়াতাড়ি খাও। আহা, তাড়াতাড়ি খাও।
খাও খাও খাও, শরম পাইলে কেমন হবে? খাইতে হবে তো, খাও। শরম পাইলে কি বিশ্ব জয় করতে পারবা? বউ
এটা লাগানো
শরম পাইলে বিশ্ব জয় করা যাবে না।
ঠিক আছে, করতে।
ভাত দাও, খাও, ভাত খাও। মু খাওয়াই দিব। হুম, তা হাত ধুয়ে তারপর
কিছু হালাবা আর কিছু হালাবা এটা বাদি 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 আর কিছু হালাবা এটা সবজি।
তুমি সাদা হাত দিয়ে চোখ
খাইবো খাইবো খাইবো।
Kamu ayah kaya kamu aduh
রসুন আছে না, রসুনের শেষা
ahua
হুম
রস লইয়া দুধের লগে মিশিয়ে বলে খাইলে স্বাস্থ্য ফিরে যায়। সাবিতের খাবে এরকম, শিশুদেরকেও খাওয়ান যায়,
awa
হুম
শিশুদের খাওয়ান যায়।
খাওয়া
তারপরে গর্ভবতী মার অনেক উপকারী, গর্ভবতী মার।
শিশু
ওই তো ওই তো কেমনে ফালা,
এই না ভাতের মধ্যে করবা বলো না, করবা না বলো। খাই এই তো ইন্না লিল্লাহি।
ওই জানালাটা খুলে রাখছে।
সাবিত।
Assalamualaikum. Assalamualaikum.
আমার আমার সাথে আমি।
নির্বাচন করে। আমি কি এটা প্রমাণ আছে কি আপনার কাছে? এটা তো আওয়ামী লীগেরই এই।
মুসলমান কি চরমোনাইয়ের ভিতরেই সবাই? এছাড়া কি মুসলমান নাই? আপনার মুসলমান দলে যাবেন কি? আপনি দল ছাড়া থাকেন। আপনার যে দল।